বাংলার আবাস যোজনার ঘরের টাকা যেভাবে উপভোক্তারা পেয়েছে তাদের বাড়িতে বাড়িতে গিয়ে মিষ্টি খাইয়ে ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা দিলেন dadpur গ্রাম পঞ্চায়েতের abdulhai.
আমাদের বাংলার মুখ্যমন্ত্রী কোনো রং দেখে না, যারা পাওয়ার যোগ্য আছে তাদেরকেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে এবং যারা ঘর পেয়েছে ষাট হাজার টাকা যারা পেয়েছে তাদেরকে আমরা গ্রাম কমিটির পক্ষ থেকে এবং আমি এই এলাকার জন
জনপ্রতিনিধি।
জনপ্রতিনিধি হিসেবে প্রত্যেকের আমরা এটা সবাইকে একটা অভিনন্দন, উৎসাহ, আনন্দিত করার জন্য দিয়েছি।
আপনার এলাকায় কতজন ঘর পেয়েছে?
কম বেশি নব্বই জন পেয়েছে, আরও লিস্টেড আছে সেকেন্ড লিস্টে মোটামুটি আড়াইশো লোক এখানে পাবে ঘর।
নব্বই। বিরোধীরা যে বারবার অভিযোগ করছে শাসক দল ছাড়া নাকি ঘর পায় না, আইএসএফ, সিপিএম, বিজেপি সবাই তো আপনারা ঘরের নাম এসে এবং ফুলও দিচ্ছে।
আমরা মমতা ব্যানার্জি এবং অভিষেক অভিষেক বন্দ্যোপাধ্যায় আমরা যে নির্দেশ আমাদেরকে গাইডলাইন আমাদের দেয় আমরা সেই নির্দেশ মতো পালন করি, চেষ্টা করি এবং কোনো রং না দেখে মানুষ যদি তার ঘরের প্রয়োজন আছে আইএসএফ করুক বা সিপিএম করুক বা বিজেপি করুক, রং না দেখে আমরা যে তার প্রয়োজন আছে ঘরটার সেই জন্য আমরা তাদেরকে সহযোগিতা করছি।
রং না দেখে আজকের ফুল এবং মিষ্টি দিলেন,
হ্যাঁ, ফুল মিষ্টি দিয়ে তাদেরকে অভিনন্দন সবাইকে ডেকে জানালাম, বাড়ি বাড়ি গিয়ে তাদের সাথে কথাবার্তা বললাম যে কোনো যেন কোনো মানুষকে কেউ যদি এসে টাকা বা পয়সার কথা বলে, কোনো পয়সা এবং যদি ঘরের টাকা যে কোনো ব্যক্তি এসে যদি বলে তাদেরকে আমি বললাম কোনো ব্যক্তিকে একটা পয়সা দেবো না, যদি প্রয়োজনে কেউ বলতে আসে আমাকে আপনারা জানাবেন, এটুকু তাদের উৎসাহ দিলাম।
কিসের পয়সা? হুম। আপনার।